এখন আমরা আরেক ধরনের লুপ শিখবো যার নাম হচ্ছে for loop. তো আগে হোয়াইল লুপ দিয়ে আমরা যে কাজগুলো করেছি সেই একই কাজগুলা এবারে for loop দিয়ে করব। তো তার আগে চলো আমরা দেখি for লুপের সিনট্যাক্সটা কিরকম। তো for লুপে তোমাদের যেটা করতে হবে, তোমাদের লিখতে হবে ফর, লেখার পর এখানে ফার্স্ট ব্র্যাকেট দিবে এবং তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্লক শুরু করবে, ব্লক শেষ করবে এবং যেই কাজগুলো তুমি লুপের ভেতর করতে চাও সেগুলা এখানে লিখবে। আর ফরের ভেতর যে ফার্স্ট ব্র্যাকেটটা থাকে সেখানে তিনটা অংশ থাকে এবং তিনটা অংশ সেমিকোলন দিয়ে আলাদা করা। তো তিনটা অংশ তো আলাদা করতে আমার কয়টা সেমিকোলন লাগবে? দুইটা। তো এটা হচ্ছে প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটা হচ্ছে তৃতীয় অংশ। তো লুপের মধ্যে যে শর্তটা রাখতে হয়, যে শর্তটা যতক্ষণ সত্যি হবে ততক্ষণ লুপের ভেতরের কাজটা হবে, তো সেই শর্তটা হচ্ছে এইখানে থাকবে, এখানে থাকবে সেই শর্ত। তাহলে এই দুই অংশের কাজ কি? তো এই দুই অংশের কাজ কি? এখানে তুমি লুপের কাজ শুরু করার আগে কোনো কিছু যদি কোনো স্টেটমেন্ট লিখতে চাও সেটা তুমি এখানে লিখতে লিখতে পারো। এটাকে অনেক সময় লুপ ইনিশিয়ালাইজেশনও বলে, মানে লুপ শুরুর সময় যদি কোনো কাজ থাকে তুমি সেটা এখানে লিখবে। এখানে হচ্ছে তাহলে শুরুর কাজ, শুরুর কাজ, এবং এখানে থাকবে শর্ত। শর্ত যখন সত্য হবে তখন ভেতরের কাজটা একবার হবে, ভেতরের কাজটা একবার হওয়ার পর লুপটা এইখানে চলে আসবে। এখানে চলে আসে তুমি যদি কোনো কাজ করতে বলো সেই কাজটা সেখানে একবার করবে, করার পর তারপর আবার এখানে চলে আসবে। তার মানে ফর লুপটা আমি আবার বলছি, শুরুতে একদম program যখন ফর লুপে ঢুকবে তখন এই কাজটা আগে হবে, এই কাজটা হওয়ার পর শর্ত চেক করা হবে, শর্ত যদি সত্য হয় লুপের ভেতরের কাজ হবে এবং লুপের ভেতরের কাজ শেষ করে সে আবার এখানে যদি কোনো একটা কাজ থাকে সেই কাজটা করবে এবং করার পর আবার শর্ত চেক করবে। এই এই কাজটা কিন্তু একবারই হবে, এখন কিন্তু আর এই শুরুর কাজটা হবে না। এখন আবার শর্ত চেক করবে, শর্ত যদি সত্য হয় তাহলে এই কাজটা হবে, এভাবে চলতে থাকবে, এখানে লুপটা ঘুরতে থাকবে, ঠিক আছে? তো এভাবে for loop দেওয়ার সুবিধাটা কি? তো এভাবে for loop করার সুবিধা যেটা, সেটা আমরা যখন একটা program লিখব তখনই আমরা বুঝতে পারবো। চলো আমরা তাহলে এক থেকে একশো পর্যন্ত সব সংখ্যা প্রিন্ট করার যে program টা হোয়াইল লুপ দিয়ে লিখেছিলাম সেটা এবারে for loop দিয়ে লিখে ফেলি। তো এই জন্য আমি লিখবো ফর n সমান one, n less than or equal to একশো, n সমান প্লাস ওয়ান।
তো দেখো এখানে আমি কি লিখেছি, n একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করার পর এই যে ফর ফর লুপের প্রথম যে অংশ ইনিশিয়ালাইজেশন, সেখানে আমি শুরুর অংশে n এর মান এক বলে দিয়েছি, তো n এর মান হবে এক, এবং তারপর program টা চলে যাবে দ্বিতীয় অংশে, যেখানে n less than or equal to একশো কিনা সেটা আমি চেক করছি। হ্যাঁ, এটা সত্য, তাহলে এই প্রিন্টের কাজটা হবে, এবং প্রিন্টের কাজটা যখন শেষ হবে তখন এই যে লুপের যে তৃতীয় অংশটা ফার্স্ট ব্র্যাকেটের ভেতর, সেই তৃতীয় অংশের কাজটা হবে। তার মানে n এর মান এখানে এক বেড়ে যাবে, বেড়ে যাওয়ার পর আবার সেই শর্ত পরীক্ষা হবে, আবার প্রিন্টের কাজটা হবে, এভাবেই program টা চলতে থাকবে। তো program টা আমরা রান করে দেখি। এখানে কিন্তু আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এভাবে একশো পর্যন্ত প্রিন্ট করে দিয়েছি। তো চলো এখন আমরা আরেকটা program লিখি, যেটা কি করতো, আগের বার হোয়াইল লুপের জন্য যেভাবে লিখেছিলাম যে এক থেকে একশো পর্যন্ত শুধু জোড় সংখ্যাগুলো প্রিন্ট করতে হবে। তাহলে জোড় সংখ্যাগুলো প্রিন্ট করতে গেলে কি করতে হবে, আমার প্রথম জোড় সংখ্যা কোনটা, আমার প্রথম জোড় সংখ্যা হচ্ছে দুই, মানে এক থেকে একশোর মধ্যে। তাহলে আমি এন এর মান দুই বলে দিলাম, দুই এর জন্য সে এখানে পরীক্ষা করবে দুই একশোর চেয়ে ছোট বা সমান কিনা। হ্যাঁ, দুই একশোর চেয়ে ছোট, তাহলে দুই এর মান প্রিন্ট হবে, এবং প্রিন্ট হওয়ার পর দুই এর মান এখানে এক বেড়ে যাবে, তিন হয়ে যাবে। তো আমি যেহেতু শুধু জোড় সংখ্যাগুলো প্রিন্ট করতে চাই, আমি এখানে দুই দুই করে বাড়াবো, তার মানে দুই চার ছয় আট এভাবে বাড়াবো। এবং এভাবে যদি বাড়াই, তুমি এখন program টা দেখো, আমরা রান করলাম যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ একশো, এভাবে সব জোড় সংখ্যাগুলা প্রিন্ট হচ্ছে। তো ফর লুপের ভেতরে তাহলে আমরা দেখতে পারলাম যে তিনটা অংশ থাকে। প্রথম অংশে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, এখানে কিন্তু দুই এর মান একবারই সেট হবে, যে n সমান দুই এই জিনিসটা একবার হবে, এবং তারপর এই পরীক্ষাটা হবে। তো তুমি বলো তো এই পরীক্ষাটা এখানে কতবার হবে? তো এখানে এই পরীক্ষাটা একান্ন বার হবে। কেন? এখানে দুই দুই থেকে একশো পর্যন্ত পঞ্চাশটা জোড় সংখ্যার জন্য সে কিন্তু পঞ্চাশ বার চেক করবে, এবং শেষবার যখন n এর মান একশো দুই হয়ে যাবে তখন আরেকবার চেক করবে একান্ন বার, এবং তখন কিন্তু এই কাজটা হবে না। এই কাজটা যখন হবে না তখন সে এখানে চলে আসবে। তো আশা করি ফর লুপের ব্যাপারটাও তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি আর একটু যদি উল্টাপাল্টা করি, যে আমার কিন্তু এই তিনটা অংশ যে লিখতে হবে এখানে এমন কোনো কথা নাই। যেমন n সমান n plus two আমি এখানে চাইলে নাও লিখতে পারি।
যদি না লিখি তাহলে কি হবে? যদি না লিখি তাহলে কি হবে সেটা আমরা রান করলেই বুঝতে পারবো। বারবার দুই প্রিন্ট হচ্ছে এবং তোমার program কিন্তু বন্ধ হচ্ছে না। তো আমি এটা বন্ধ করে দিলাম। বারবার দুই প্রিন্ট হওয়ার কারণ হচ্ছে যে দুইয়ের মান যে একবার দুই ডিক্লেয়ার করেছি, তখন তো দুই প্রিন্ট হওয়ার পর এখানে আমি আর মান বাড়াচ্ছি না, তখন এন এর মান দুই থাকছে এবং বারবার এই চেকটা করে সব চেকটা বারবারই সত্য হচ্ছে এই কন্ডিশনটা এবং দুইয়ের মান প্রিন্ট হচ্ছে। তাহলে আমি এখানেও চাইলে দুইয়ের মান বাড়িয়ে দিতে পারি। হুম, এখন কিন্তু আবার তুমি দেখো একশো পর্যন্ত প্রিন্ট হয়েছে দুই থেকে শুরু করে। তো এটা যেহেতু যদি এখানেই করতে পারি তাহলে এই জায়গাটার দরকারটা কি, তৃতীয় জায়গাটার দরকারটা কি? আসলে এখানে সাধারণত ফর লুপের যে নিয়ম, তুমি এখানে লিখলেও কোনো নিয়মের লঙ্ঘন হবে না, কিন্তু সবাই যেটা করে যে এই এই কাজটা সবাই এখানেই করে, এবং এখানে করার লাভটা হচ্ছে কি যে আসলে তোমার ইনক্রিমেন্টটা কিভাবে হবে, লুপের পরিবর্তনটা কিভাবে হবে, তুমি এদিকে তাকিয়েই বুঝতে পারবে, মানে তোমার কোডটা যখন আরেকজন পড়বে তার জন্য ব্যাপারটা সহজ হবে। আবার এন এর যে ইনিশিয়ালাইজেশনটা বা শুরুর যে মানটা সেটা কিন্তু এখানে না দিলেও হতো। আমি যদি ইন্ট এন সমান দুই দিতাম তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তুমি দেখো আমরা এখানে এই জায়গাটা খালি রেখেছি, সেমিকোলনটা কিন্তু দিতে হবে। এই অংশটা খালি রেখে এখন আমি রান করছি program টা, এখনো কিন্তু আমার দুই থেকে একশো পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে। এখন আমি যদি কিছুই না দিই তাহলে কি হবে? আমি তো দেখলাম যে প্রথম অংশ না দিলে হয়, দ্বিতীয় অংশ না দিলে হয়, দুঃখিত তৃতীয় অংশ না দিলে হয়। এখন যদি আমি দ্বিতীয় অংশটাও না দিই, শুধু সেমিকোলন দুইটা দিতে হবে, ধর সেমিকোলনও দিলাম না, একটা সেমিকোলন দিলাম, তখন আমার program টা কি হবে? এখানে কিন্তু একটা এরর দেখাচ্ছে, তার মানে আমার আসলে দুইটা সেমিকোলন দিতেই হবে। দুইটা সেমিকোলন দিয়ে এখন আমি রান করি, এখন দুই বারবার প্রিন্ট হচ্ছে, দুই বারবার প্রিন্ট হচ্ছে, তার মানে লুপটা বন্ধ হচ্ছে না, কারণ এখন এখানে তো কোনো কন্ডিশনই নেই। তার মানে এখানে যদি কোনো কন্ডিশন না থাকে তাহলে সে ধরে নিবে যে কন্ডিশন সবসময় সত্য এবং ফর লুপের কাজটা বারবার হতেই থাকবে। তো পরের লেকচারে আমরা দেখব যে আমরা যদি কোনো বিপদে পড়ে যাই যে হ্যাঁ ফর লুপের কন্ডিশন সবসময় সত্য হচ্ছে বা হোয়াইল লুপের কন্ডিশন সবসময় সত্য হচ্ছে, সেই বিপদ থেকে মুক্তির উপায়টা কি। তো ততক্ষণ তোমরা for loop প্র্যাকটিস করতে থাকো। Happy coding.